প্রাথমিক দু হাজার চোদ্দো টেটের ভিত্তিতে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় জেলাভিত্তিক প্যানেল প্রকাশের একটি মামলায় গতকালকে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি গুরুত্বপূর্ণ অর্ডার কপি পাবলিশ করেছেন বা গুরুত্বপূর্ণ অর্ডার দিয়েছেন। সেই অর্ডারের ভিত্তিতে প্রাথমিক পর্ষদকে নির্দেশ দেওয়া হয়েছিল দশ দিনের মধ্যে জেলাভিত্তিক প্যানেল পাবলিশ করতে হবে। তো সেই মামলায় যে অর্ডার কপিটি বেরিয়ে এসছে সেই অর্ডার কপিটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। অনুরোধ করব এই ভিডিওটি পুরোটা দেখার। দেখুন, গতকাল অর্থাৎ তেসরা জানুয়ারি এই মামলার শুনানি হয়েছিল দুপুর দুটোর সময়। মামলা নম্বরটা এখানে দেখতে পাচ্ছেন ডব্লিউপিএ একশো সাতাশি ছাব্বিশ অফ দু হাজার তেইশ, Moutushi Roy and O R S versus the State of West Bengal. এই মামলায় পিটিশনারদের পক্ষ থেকে যারা আইনজীবী রয়েছেন তাদের নাম দেখুন। প্রথমে বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট, তারপরে সুদীপ্ত দাশগুপ্ত, বিক্রম ব্যানার্জি, এই সমস্ত ব্যক্তিরা রয়েছেন। তারপরে এখানে স্টেটের পক্ষ থেকেও রয়েছেন Supriyo Chattopadhyay, West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে রয়েছেন কৌশিক চৌধুরী, সৈকত ব্যানার্জি, এছাড়া ইউনিয়ন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে রয়েছেন তীর্থপতি আচার্য। তো এই মামলায় যে গুরুত্বপূর্ণ অর্ডারটা বেরিয়ে এসেছে সেই অর্ডারটা দেখুন। প্রথমে এখানে লেখা রয়েছে the petitioners participated in TET two thousand fourteen, অর্থাৎ যিনি মামলা করেছেন তিনি দু হাজার চোদ্দো টেটে অংশ নিয়েছিলেন, অন বিং সাকসেসফুল, এবং তিনি চোদ্দো টেটটাও কোয়ালিফাই করেছেন। They were called in interview and aptitude test, এবং তাকে দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেইখানে তাকে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের জন্য ডাকা হয়েছিল। They were not selected for the posts of teachers after such interview and aptitude test, এবং ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার পরে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় সে সিলেক্টেড হয়নি। Therefore the petitioners want to know their breakup marks and not only that, the panel in terms of primary school teachers recruitment rules two thousand sixteen. এবং তার ফলে পিটিশনার যিনি মামলা করেছেন তিনি তার যে ব্রেকআপ মার্কস, অর্থাৎ তাকে ইন্টারভিউয়ে কত দেওয়া হয়েছে, অ্যাপটিটিউড টেস্টে কত দেওয়া হয়েছে এবং পুরো প্যানেল এইটা তিনি দেখতে চান, তার র্যাঙ্কটা দেখতে চান, এবং এছাড়াও তিনি যে পুরো প্যানেলটা সেই প্যানেলটা কি রুলস মেনে তৈরি হয়েছে কি না সেটাও তিনি জানতে চান। From an order produced before me today passed by the division bench on আঠেরো দশ দু হাজার তেইশ ইন ম্যাট কুড়ি আটানব্বই অফ দু হাজার তেইশ, it is found that a submission was made on behalf of the West Bengal Board of Primary Education. অর্থাৎ বলছেন যে বিচারপতি এখানে লিখছেন এই প্যারাগ্রাফটার মাধ্যমে যে বিচারপতির কাছে একটি অর্ডার কপি পেশ করা হয়েছিল যেটি ম্যাট নম্বর কুড়ি আটানব্বই দু হাজার তেইশ, অর্থাৎ যেটি ডিভিশন বেঞ্চের অর্ডার কপি জাস্টিস সৌমেন সেনের, সেই অর্ডার কপির একটি অংশে West Bengal Board of Primary Education যেটা উল্লেখ করেছিলেন, on a number of occasions the panel has been published and there cannot be any further requirement to publish the panel in terms of Rule eight of the West Bengal Primary Teachers Recruitment Rules two thousand sixteen. অর্থাৎ West Bengal Board of Primary Education তখন বলেছিলেন জাস্টিস সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে যে তারা অনেকবার প্যানেলটা নাকি পাবলিশ করে ফেলেছে, রুল এইট মেনেই যে প্যানেলটা তৈরি করেছিল সেই প্যানেলটা, তার ফলে নতুন করে আর প্যানেল পাবলিশ করার প্রয়োজন নেই।
তারপরে এখানে বিচারপতি লিখছেন যে if the panels were published, অর্থাৎ যদি প্যানেলটা পাবলিশড করা হয়ে থাকে, and it was in terms of rule eight, এবং সেটা যদি রুল এইট মেনেই তৈরি হয়ে থাকে, অ্যাজ মেনশন অ্যাভব, অর্থাৎ যেখানে উপরে তারা মেনশন করছেন, অর্থাৎ বিচারপতি সৌমেন সেনের কাছে যেটা মেনশন করেছিলেন পর্ষদ যে তারা রুল এইট মেনেই প্যানেলটা পাবলিশড করেছেন, সো এখানে বিচারপতি গঙ্গোপাধ্যায় লিখছেন যে যদি পর্ষদ রুল এইট মেনেই প্যানেলটা পাবলিশ করে থাকে পূর্বে, there cannot be any impediment for the board to provide the panel or panels soft copy or hard copy before this court. অর্থাৎ যদি তারা আগেই প্যানেলটা পাবলিশ করে থাকেন রুল এইট মেনে পর্ষদ, তাহলে নিশ্চয়ই পর্ষদের আর কোনো বাধা থাকতে পারে না যে এই প্যানেলটা যেটা তারা পাবলিশ করে ফেলেছে অলরেডি, সেটা এই কোর্টে অর্থাৎ জাস্টিস গঙ্গোপাধ্যায়ের কোর্টে সফট কপি অথবা হার্ড কপি আকারে পেশ করতে। If it has not been published in terms of the rule eight of the above named rules, it has to be published strictly following rule eight of the said rules within a period of ten days from date. অর্থাৎ যে প্যানেলটা পর্ষদ পাবলিশড করেছে পূর্বে, পর্ষদ সেটা দাবি করছে বারবার, তো সেই প্যানেলটা যদি পর্ষদ রুল এইট না মেনে পাবলিশ করে থাকে তাহলে পর্ষদকে কিন্তু স্ট্রিক্টলি দশ দিনের মধ্যে রুল এইট মেনে প্যানেল পাবলিশ করতে হবে। আর যদি পর্ষদ প্যানেল পাবলিশ করে থাকে রুল এইট মেনে, তাহলে যে রুল এইট মেনে প্যানেলটা পর্ষদ পাবলিশ করেছে সেই প্যানেলটা বিচারপতি গঙ্গোপাধ্যায়ের কাছে সফট কপি অথবা হার্ড কপি আকারে দিতে হবে। Mister Banerjee, learned advocate for the board, has raised serious objection in respect of publication of the panel or production of the panel, soft copy or hard copy. অর্থাৎ মিস্টার ব্যানার্জি যিনি বোর্ডের আইনজীবী ছিলেন তিনি অবজেকশন করেছেন, অর্থাৎ তিনি আপত্তি করেছেন যে প্যানেলটা পাবলিশ করার ক্ষেত্রে বিচারপতি নির্দেশ দিয়েছেন যে সফট কপি অথবা হার্ড কপি বিচারপতির কাছে এনে দেখাতে হবে, সেইটার ব্যাপারে তিনি কিন্তু অপোজ করেছেন বা তিনি আপত্তি করেছেন। Before this court saying that, অর্থাৎ তিনি বলেছেন যেটা, there is an order of stay passed by a division bench in M A T two four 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 of two thousand twenty three and other related matters. অর্থাৎ ডিভিশন বেঞ্চে একটি ম্যাট ফাইল করেছিল পর্ষদ, তার ভিত্তিতে ডিভিশন বেঞ্চ থেকে নাকি এই প্যানেল প্রকাশের উপরে একটি স্টে দেওয়া হয়েছে, তার ফলে বোর্ড কিন্তু কোনো প্যানেল পাবলিশ করতে পারবে না, এই বিষয়টা বোর্ড জাস্টিস গঙ্গোপাধ্যায়ের কাছে বলেন। I have considered the submissions made by Mister Banerjee and I say that it is trite that no stay can be granted on a provision of law. অর্থাৎ বলছেন বিচারপতি এখানে পরিষ্কার করে যে তিনি যে সাবমিশনটা করেছেন পর্ষদের আইনজীবী, সেই সাবমিশনটাকে তিনি গ্রহণ করলেন, কিন্তু তিনি এটাও বললেন যে কোনো স্টে দেওয়া মানে এটা বলা নয় যে কোনো ল বা কোনো আইনকে সেটাকে মানে প্রভিশনটাকে আটকে রাখা, অর্থাৎ like rule eight as has been indicated above, অর্থাৎ যে রুল এইটের কথা বলা হচ্ছে, যে আইনটা পর্ষদের, সেই আইন মেনে প্যানেল করা হয়েছে কি না হয়নি, এই বিষয়টাকে কিন্তু নতুন করে দেখা যেতেই পারে, এটা মনে করছেন জাস্টিস গঙ্গোপাধ্যায়। এছাড়াও তিনি বলছেন therefore the division bench never meant any such act of not following the law. এবং ডিভিশন বেঞ্চের ওই অর্ডারে কোথাও এটা লেখা নেই যে ওই যে লটা বা আইনটা, যে রুল এইট মেনে প্যানেলটা পাবলিশ করবে কি পর্ষদ করবে না বা প্রস্তুত করেছে কি করেনি, এইটা দেখতে বারণ কোথাও করেনি division bench. The division bench also cannot pass an order in respect of a position admitted by the board that, অর্থাৎ ডিভিশন বেঞ্চ আবার স্টে দিতেও পারে না, এটা মনে করছেন জাস্টিস গঙ্গোপাধ্যায়। তিনি এখানে লিখছেন যেখানে পর্ষদ নিজেই অ্যাডমিট করে নিয়েছে অন্য একটি মামলায় ডিভিশন বেঞ্চের কাছেই on a number of occasions, অর্থাৎ সে the panel has been published and there cannot be any further requirement to publish the panel in terms of rule eight of the West Bengal Primary Teachers Recruitment Rules two thousand sixteen. অর্থাৎ বোর্ড যেখানে নিজেই বারবার পারমিট করে নিচ্ছে যে তারা number of occasions rule eight মেনেই প্যানেল পাবলিশ করে নিয়েছে বা করে ফেলেছে, তার ফলে নতুন করে আর প্যানেল পাবলিশ করার দরকার নেই, তাহলে সে যে প্যানেলটা বোর্ড পাবলিশ করে ফেলেছে সেই প্যানেলটা কোর্ট যদি দেখতে চায় তাহলে সেইখানে কোর্ট কিভাবে স্টে দিতে পারে, এইটা মনে করছেন justice Gangopadhyay. If the board has already published panel and if in future there is no further requirement of publishing the panel in terms of Rule eight of the West Bengal Primary Teachers Recruitment Rules two thousand sixteen, then how can there be a stay on an admitted fact? অর্থাৎ এই কথাটাই জাস্টিস গঙ্গোপাধ্যায় এখানে উল্লেখ করছেন যে বোর্ড যেখানে নিজে নিজেই বলে ফেলছে যে তারা প্যানেল অলরেডি পাবলিশ করে ফেলেছে, রুল এইট মেনেই তারা প্যানেল পাবলিশ করে ফেলেছে, তাহলে সেই যে তারা রুল এইট মেনে প্যানেল পাবলিশ করেছে কি করেনি এইটা খতিয়ে দেখবে কোর্ট, তাহলে কোর্টকে সেই প্যানেলটা খতিয়ে দেখতে দেবে না কেন? এবং সেখানে বোর্ড যেখানে অ্যাডমিটেড ফ্যাক্ট, অর্থাৎ বোর্ড যেখানে অ্যাডমিটই করে নিচ্ছে যে তারা প্যানেল পাবলিশ করে ফেলেছে পূর্বে, তাহলে কোর্টও সেখানে কিভাবে স্টে দিতে পারে, এই প্রশ্নটাও কিন্তু জাস্টিস গঙ্গোপাধ্যায় এখানে তুলেছেন। An interim order passed by a court in respect of one matter having one set of facts. এবং তিনি আবার উল্লেখ করছেন যে যেহেতু একটা ইন্ট্রিম অর্ডার স্টে দেওয়া হয়েছে কিন্তু সেটা একটা অন্য ফ্যাক্টের উপরে, cannot be used for another matter having different set of facts, অর্থাৎ এই যে মামলাটা, এই মামলাটা কিন্তু ডিফারেন্ট সেট অফ ফ্যাক্টের উপরে দাঁড়িয়ে রয়েছে। মনে রাখতে হবে জাস্টিস সৌমেন সেন যে মামলার উপরে স্টে দিয়েছিলেন সেটা হচ্ছে জাস্টিস অমৃতা সিনহার প্যানেল প্রকাশের উপরে, অর্থাৎ জাস্টিস অমৃতা সিনহার ম্যাডাম যেখানে প্যানেল প্রকাশ করতে বলেছিলেন সেখানে যারা মামলাকারী ছিলেন তারা কিন্তু টেট পাশ করেননি এবং তাদের সম্ভবত ট্রেনিংও ছিল না। তো এই প্রশ্নটাই তুলেছিলেন ডিভিশন বেঞ্চের বিচারপতি জাস্টিস সৌমেন সেন। তিনি বলেছিলেন যে যারা টেট পাশ করেনি তাদের কিভাবে অধিকার জন্মায় যে প্যানেলটা আমরা দেখব, অর্থাৎ যে টেটই পাশ করেনি তাহলে সে প্যানেলটা দেখেই বা কী করবে। তো এক্ষেত্রে জাস্টিস গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে যে মামলা করেছেন বা যিনি মামলাকারী তিনি কিন্তু টেট কোয়ালিফাইড এবং তিনি কিন্তু দু হাজার ষোলোর যে ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট হয়েছিল সেখানে তিনি অংশগ্রহণও করেছিলেন এবং সেখানে তিনি পাশ করতে পারেননি। অতএব তিনি প্যানেলটা দেখতে চাইছেন। এক্ষেত্রে তার যে দাবি সেটা কিন্তু সঙ্গত বলে মনে করছেন জাস্টিস গঙ্গোপাধ্যায়। অর্থাৎ তিনি এখানে এটার দ্বারাই বোঝাতে চাইছেন যে ওখানে যে ফ্যাক্টের উপরে স্টে দেওয়া হয়েছে এখানে কিন্তু সম্পূর্ণ different fact, specially when it has been admitted by the board itself, a party that panels have already been published by the board which has been quoted above. অর্থাৎ এছাড়াও তিনি আবারও বলছেন সে একই কথা বারবার জাস্টিস গঙ্গোপাধ্যায় লিখেছেন এখানে যে বোর্ড যেহেতু অ্যাডমিট করে নিয়েছে যে তারা প্যানেলটা পাবলিশ করেই ফেলেছে রুল এইট মেনে, অতএব তাহলে নতুন করে তাদেরকে প্যানেলটা দেখাতে কি এমন অসুবিধা হতে পারে। Affidavit in opposition may be used by the West Bengal Board of Primary Education, which is to be filed by seven days from date and reply thereto by three days thereafter. Copies of the affidavit are to be exchanged before the date of hearing. অর্থাৎ এখানে জাস্টিস গঙ্গোপাধ্যায় বলছেন যে বোর্ডকে সাত দিনের মধ্যে একটি মানে তিন দিনের মধ্যে filed by the seven days, অর্থাৎ সাত দিনের মধ্যে একটি এফিডেভিট দিতে বলছেন এবং যারা অপোজিশন পার্টি রয়েছেন তারাও তিন দিনের মধ্যে চাইলে কাউন্টার এফিডেভিট করতে পারেন। The matter will be taken up for further hearing on fifth fifteenth January two thousand twenty four at two P M. অর্থাৎ এই ম্যাটারটা পনেরোই জানুয়ারি দুটোর সময়, দুপুর দুটোর সময় আবার উঠবে। The panel if already published as was submitted by the board before the division bench in M A T two zero nine eight of two thousand twenty-three is to be produced on the next date of hearing, that is on fifteenth January two thousand twenty-four. অর্থাৎ এখানে বিচারপতি পরিষ্কার উল্লেখ করছেন যে ম্যাট নম্বর কুড়ি আটানব্বইয়ে জাস্টিস ডিভিশন বেঞ্চের বিচারপতির সামনে যেটা বলেছিলেন পর্ষদ যে তারা প্যানেলটা একবার পাবলিশ করে ফেলেছেন, অতএব পনেরো তারিখের যে নতুন হিয়ারিংটা হবে, পরবর্তী হিয়ারিংটা, সেখানে কিন্তু বোর্ডকে প্যানেলটা বোর্ড মানে কোর্টে উপস্থাপন করতেই হবে, এটা কিন্তু পরিষ্কার করে তিনি লিখে দিয়েছেন। এখন দেখার বিষয় এই অর্ডারের পরে জেলাভিত্তিক যে প্যানেলটা, সেই প্যানেলটা রুল এইট মেনে যেটা তৈরি করার কথা ছিল একটি সিলেকশন কমিটি দ্বারা, সেই প্যানেলটা পর্ষদ কি আদৌ তৈরি করেছে কিনা, যদি তারা তৈরি করে থাকে তাহলে সেই জেলাভিত্তিক প্যানেলটা কি তারা পনেরোই জানুয়ারি জাস্টিস গঙ্গোপাধ্যায়ের কোর্টে পাবলিশ করবে কিনা, নাকি তারা আবার এই অর্ডারের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে যাবে, তো সেইটাই দেখার বিষয়। পুরো অর্ডারটা আমি অ্যানালাইসিস করলাম এখানে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।